এই যে এইগুলো সব ডিরেক্ট কবুতর, একটা দুইটা, দুইটা ডিরেক্ট not. হ্যাঁ, এই যে ঠোঁট বেঁকা নটটা, এই যে একটা
মানে ডিরেক্ট বলতে আপনারা এগুলা কোথা থেকে সংগ্রহ করা?
জাকির মামা থেকে, জাকির মামা
ডাইরেক্ট জাকির মামার কাছ থেকে সংগ্রহ করা।
সব একই ব্লাড লাইনের কবুতর। যেগুলো দেখলা সবই এদেরই বাচ্চা কাচ্চা। হ্যাঁ, এবং এগুলো জাকির মামার থেকে লাখের উপরে কালেক্ট করা, এবং খুবই মানে মারাত্মক কবুতর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আবারও চলে আসলাম সুমিত ভাইয়ের লফটে। ভাইয়ের মানে অনেকের অনুরোধের কারণেই আর কি এক পর্যায়ে আসা। অনেকে আর কি রিকোয়েস্ট করছেন যে সুমিত ভাইয়ের যে ব্রিডিং পেয়ার গুলো আরেকবার একটু দেখানোর জন্য, আর যেগুলো সেলের জন্য আছে সেগুলো একটু দেখানোর জন্য। সো আজকে এক এক করে সব দেখানোর চেষ্টা করব। আর আপনারা চ্যানেলে যারা pks চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি। আর আজকে আমরা সব কবুতর জোড় হিসাবে আর কি দেখাবো, যেগুলো সেট পেয়ার এবং যেগুলো সেট করলে আপনি একটা পারফরমেন্স পাবেন সেইভাবে করে আর কি উপস্থাপন করার চেষ্টা করব।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে তো আমরা কবুতর দেখতে চলে আসলাম, আজকে কি কি কবুতর আমাদেরকে দেখাবেন?
আজকে তোমার যে অডিয়েন্স তাদের মানে রিকোয়েস্ট যেটা golaylal কবুতর, হ্যাঁ, এবং golaylal আর ছোট মধ্যেই দেখাবো, বেনারস দেখাবো, golaylal ছোট মধ্যে বেনারস, তিনটা ব্রিডই দেখাবো। আমি জানো যে এই তিন চারটা ব্রিড নিয়ে আসি, হ্যাঁ, এগুলোই দেখাবো তোমাদের। এবং আজকে তোমার অডিয়েন্সদের যে অনুরোধ যে জোড়া জোড়া কবুতর করে দেখাইতে, আমি জোড়া জোড়া দেখাবো এবং যেগুলো নিয়ে কিছু করতে পারবে, পারফরমেন্স করতে পারবে এরকম কবুতরই দিব। এবং গলা লাল ছোট মদ্দা জোর করে দেখাবো, যেটা ভালো সেটিং হয়, গলা লাল বেনারস সেটিং আছে, গলা লাল গলা লাল সেটিং করেও দেখাবো। হ্যাঁ, তবে
মানে এই তিন ক্যাটাগরির সেটিং এর পেয়ার দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ ছোট
তাহলে আমরা আর কি ভিডিওটা শুরু করি।
জি শিওর
এই যে একটা পেয়ার দেখতেছি আমরা, এই পেয়ারটার বৈশিষ্ট্যটা যদি একটু বলে দিতেন।
জি। নটটা গলা লাল একটা কবুতর, হুম, পিওর গলা লাল নট, এবং মাদিটা হলো বেনারস। হুম, বেনারস, বেনারসের বেশ কয়েকটা কালার হয়, সাদা কালার হয়, এরকম গলায় ছিট হয়, হ্যাঁ, তারপরে লালচে টাইপের যে এটা আছে এটা হয়।
মানে এটা বেনারস জেনারেশনের। জি জি। তাহলে এই পেয়ারটা আর কি এখন তো আর কি রেস্টে আছে। এই পেয়ারটা কেমন কি চাচ্ছেন ভাই?
তিন হাজার টাকা ফিক্সড।
তিন হাজার টাকা ফিক্সড প্রাইস না?
হ্যাঁ
নর আর মাদি, এই যে নরের পায়ে দেখেন প্রচুর পরিমাণে পশম রয়েছে, এগুলো তো গলায় লালের বৈশিষ্ট্য না?
হ্যাঁ, গলা লালের পশম থাকতেও পারে, এটা নাও থাকতে পারে, এটা কোনো আসলে ইয়া না।
আর এই যে গলায় যে হালকা শর্ট, মানে অনেকে গলায় লাল বলতেই মনে করে যে পায়ে পশম,
না না না, এটা জাকির মামার বাসায় গেলেও দেখতে পারবে, অনেক কবুতরের ইয়ে নেই। আমার ডাইরেক্ট দুইটা কবুতর আছে, যেমন গলা লালের দেখছো তুমি, আগে দেখানো হয়েছে তোমার চ্যানেলে, এগুলো তো না না পছন্দ পছন্দ।
ওইটার ইয়ে নাই, পশম নাই, মানে ব্লাড লাইনটাই মেইন। হ্যাঁ এই পেয়ারটা কেমন কি রাখতে পারবেন?
আচ্ছা, এই প্যাডটা যদি কেউ নেয় ফিক্সড চার হাজার টাকা।
ফিক্স চার হাজার টাকা পড়বে তাই তো?
সুমিত ভাই, এই জোড়াটা কি কবুতর?
এটা গলা লাল নর, হ্যাঁ, আর ওটা হলো ছোট মদ্দা মাদি। এই দুটো, হ্যাঁ হ্যাঁ, ওই মাদিটার সেট ভাঙা হয়েছে।
ছোট মধ্যা মাদি।
এই মাদিটা নিজেও পারফর্ম করছে। হুম, এটা একটা অফিসিয়াল টুর্নামেন্টে রেজাল্ট আছে মাদিটার, আট ঘন্টা এক মিনিট, হ্যাঁ, বা সাত ঘন্টা উনষাট, এরকম আমার সঠিক খেয়াল নাই। আর ওই নরের বাচ্চার রেজাল্ট আছে আট তেইশ অথবা তেত্রিশ। হ্যাঁ, এই দুইটা কবুতর জোর। আমি চোখ দেখাচ্ছি কবুতর,
ভাই, এটা কি নর কবুতরটা?
এটা নরটা,
নরের চোখটা দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটাই তো সেল হবে নাকি ভাইয়া?
হ্যাঁ,
কবুতরগুলো তো মনে হয় ডানা সব কাটা নাকি?
সব ডানা কাটা। এগুলো তো সব ব্রিডার পেয়ার, তোমার যে অডিয়েন্স আছে তাদের রিকোয়েস্টের কারণে হ্যাঁ কিছু পেয়ার করে দেখানো হচ্ছে। এই পেয়ারটা যদি কেউ নেন, হ্যাঁ, এই পেয়ারটার দাম পড়বে একদম ছয় হাজার টাকা। হ্যাঁ, আমি মাদিটারও ধরে দেখাচ্ছি। এটা আসলে মানে এরকম মূল্যে এইসব কবুতর দেওয়া অসম্ভব। তারপর আসলে অনেক কবুতর, হুম, এবং আপনাদের যে ভালোবাসা, এই ভালোবাসার জন্যই দেওয়া আর কি।
এই কবুতরটার কি রেজাল্ট আছে?
হ্যাঁ, এই মাদিটার রেজাল্ট আছে পার্সোনাল, ওর বেবির রেজাল্ট আছে নরের।
ওর বেবির রেজাল্ট আছে।
আর হ্যাঁ, এই মাদিটার ওই যে গাইকুর যে কমিটি আছে সেখানে আট ঘন্টা এক মিনিট রেজাল্ট আছে।
রেজাল্টটা কত কি সেটা কি বলা যাবে?
আর ওর বাচ্চার চয়ন স্মৃতিতে আট তেইশ রেজাল্ট আছে। দুইটা কবুতরই আমার কালেক্ট করা। আমার কাছে উড়ানোর কোনো সুযোগ নাই, আমার পাশে যেহেতু জানো যে দশতলা, উড়ানোর কোনো সুযোগ নাই। হ্যাঁ,
ভাই এই জোড়া কি কবুতর?
নটটা গলা লাল, পিওর গলা লাল। হ্যাঁ, আর মাদিটা হলো গলা লাল আর ছোট মধ্যে দিয়ে করা, পেয়ার করা।
golaylal আর ছোট মধ্যে দিয়ে করা না?
হ্যাঁ হ্যাঁ করা। মাদিটা দেখবেন যে ছোট মধ্যে যেমন ঘাড় কাঁপে দুই একটা, হুম, এটা ঘাড় কাঁপে।
এই পেয়ারটা তো নর্মালি কনফার্ম আপনার ডিম বাচ্চা করা পেয়ার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন?
এই পেয়ারটা যদি কেউ নেয়, হ্যাঁ, একদম চার হাজার টাকা পড়বে।
চার হাজার টাকা পড়বে, তাই তো? এই যে দামগুলো যে বলে দিচ্ছেন, যদি কেউ একসাথে অনেকগুলো নিতে চায় তাহলে কি একটু কনসিডার আছে নাকি?
এটা সেক্ষেত্রে যদি চার পাঁচ পেয়ার নেয় একটা অনার করা যাবে, মিনিমাম অনার, কারণ তুমি তো বুঝো যে এই কোয়ালিটির কবুতর এগুলা।
জি।
হ্যাঁ, এইটা আসলে আমি যে দামটা বলতেছি এটা আসলে প্রযোজ্য না। এই কবুতরগুলো মিনিমাম সাত আট ঘন্টা ফ্লাই করে, হ্যাঁ, দশ ঘন্টা এগারো ঘন্টা করে না আমার কবুতর, তবে সাত আট ঘন্টা মিনিমাম ফ্লাই করে।
এই এই জোড়াটা কি কবুতর দেখতেছি আমরা এখন?
এটা দেখতেছো দুইটাই গলা লাল,
দুটোই golaylal না? এটা কি setting pair?
male female Setting pair বলতে আমার খাঁচা থেকে দেওয়া, মানে এগুলো সবই হোম ব্রিড কবুতর।
মানে হোম ব্রিড কবুতর, আগে ব্রিডিং করা,
হ্যাঁ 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 হ্যাঁ, এবং এগুলো নিয়ে যারা আশা করে কিছু করবে এরকম তাদের জন্য। হ্যাঁ,
মানে কিছু না কিছু তারা করতে পারবে যারাই নিবে না কেন।
জি জি
আর সব তো র ব্লাড লাইনের মধ্যে golaylal আছে না ভাই?
জি জি।
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় তাহলে এইটার প্রাইসটা কেমন পড়বে?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর এই কবুতরটা আগে পরে ডিম বাচ্চা করছে কয়বার?
এই কবুতরটা মাদিটা ডিম বাচ্চা করা হয়েছে অন্য কবুতরের সাথে জোর দিয়ে, হ্যাঁ, আর নটটা একদম নতুন করে জোর দেওয়া হয় আর কি মাদির সাথে।
নতুন করে জোর দেয়া। আচ্ছা আচ্ছা, নটটা তো জি জি নটটা তো তাহলে নিউ, মানে নতুন আর কি রানিং এ আসছে।
হ্যাঁ, আমার তো জোর দেওয়া থাকে না, জানো যে সব আলাদা করা থাকে তোমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় ভিউয়ার্স, আপনারা এই পেয়ারটা নিয়ে নিতে পারেন মাত্র চার হাজার টাকায়। ভাই এই পেয়ারটা কি কবুতর?
মাদিটা নাকটানা জেনারেশনের, হ্যাঁ, জেনুইন নাকটানা জেনারেশন, নটটা গলা লাল।
নটটা golaylal না? মাদিটার বৈশিষ্ট্যটা কি, মানে ফ্লাই কি ভালো করে?
নাকটানা কবুতর গলা লাল কবুতরের মধ্যে একই সাত আট ঘন্টা অ্যাভারেজ দমটা পাওয়া যায়, হ্যাঁ, এবং ভালো কবুতর নাকটানা কবুতর গলা
আর নাকটানার সাথে গলায় লালের পেয়ারিং করলে কেমন পেয়ারিং হয়?
ভালো হয়। হ্যাঁ, গলা লাল সাথে নাকটানা ভালো পেয়ারিং হয়।
ভালো। আগে পরে তো পেয়ারিং করা আছে আপনার।
হ্যাঁ, আমার নিজের কাছেই গলা গলা লাল নাকটানা মানে যদি পেয়ার করায় ফেয়ারলি বললে সাত আট ঘন্টা।
বাচ্চা কেমন ফ্লাই করে?
হ্যাঁ, এবং এই এরকম তীব্র গরমে আপনার মোটামুটি পাঁচ ঘন্টা, অ্যারাউন্ড পাঁচ ঘন্টা ফ্লাই করে, হ্যাঁ, তীব্র গরমের মধ্যে।
সাত আট ঘন্টা ফ্লাই করে, পাঁচ ঘন্টা ফ্লাই করে।
হ্যাঁ
এইগুলোরই বাজি আসবে তখন?
হ্যাঁ, নাকটানার সাথে পেয়ারিং করলে একটু বাজিটা কিছুটা কমে যায়, হ্যাঁ, তবে বাজি থাকে, গলা লাল কবুতর তো কিছু হইলেও বাজি থাকবে।
বাজি থাকে। ভাই এটার প্রাইসটা কেমন পড়বে?
এই পেয়ারটা যাচ্ছে চার হাজার টাকা ফিক্সড।
চার হাজার টাকা ফিক্সড না?
হ্যাঁ
আর আগে পরে তো ডিম বাচ্চা করা হয়েছে নাকি এই পেয়ার দিয়ে কয়বার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাদি দিয়ে করা হয়েছে তিন চারবার, ওই নট দিয়ে দুইবার বাচ্চা করা হয়েছে।
এখন আর কি এইটা সেটিং এ দেওয়া আছে, এখন এটা সামনে ব্রিডিং এ যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এই যে আমরা এক জোড়া কবুতর দেখতেছি সামনে, এই কবুতর জোড়াটাও তো নর্মাদি আছে এখানে,
হুম, নর্মাল দুইটাই গলা লাল,
দুটোই golaylal না? Running pair.
Running pair,
এইটা কেমন কি চাচ্ছেন?
ফিক্স তিন হাজার।
ফিক্স তিন হাজার।
তিন হাজার।
আর আগে পরে ডিম বাচ্চা কয়বার করা হয়েছে?
এই মাদিকে দিয়ে দুইবার ডিম বাচ্চা করানো হয়েছে, নরকে দিয়ে। নতুন কবুতর তো।
আর আপনার এই কবুতরগুলো তো যদি কেউ নিতে চায় যে কোনো জায়গায় তো পাঠাই দিতে পারবেন নাকি?
হ্যাঁ, যে কোনো জায়গায় পাঠিয়ে দেওয়া সম্ভব।
তো ভিউয়ার্স আপনারা চাইলে এই যে এই পেয়ারটা, এই পেয়ারটাও নিয়ে নিতে পারেন। এই যে সামনে এক জোড়া কবুতর দেখতেছি, দুটোই তো জোড়া নাকি?
না, জোড়া না, আলাদা আলাদা করা ছিল। তোমার এই যে অডিয়েন্স যারা রিকোয়েস্ট করছে।
মানে দুইটাই তো নর্মাদি আছে, সাইজ অনেক বড় তাই জিজ্ঞেস করছি।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল নর্মাদি নর্মাদি। এটা গলা লাল জাতের মাদি, গলায় চটালা, এটা
এই মাদিটার সাইজ তো তুলনামূলক অনেক বড়, তাই আর কি দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে না নর নাকি মাদি।
অনেক বড়, অনেক বড়। এটা হলো মাদি ডিমের, আহ, মানে মদ্দা ডিমের মাদি বাচ্চা।
মদ্দা ডিমের মাদি বাচ্চা, এই জন্য এত বড় সাইজের মধ্যে আর কি। আর এর সাথে জোর দেয়া রয়েছে কি ছোট মদ্দা জাতের একটা কবুতর দেয়া রয়েছে না?
এটা ছোট মদ্দার একটা কবুতর।
হ্যাঁ, এই কবুতরটার বাচ্চা মানে গ্রোথ তো ভালোই আসে।
ভালো আসার কথাই আর কি হিসাব করলে।
জি, তাহলে এটার আর কি কেমন কি প্রাইস পড়বে?
ফিক্স চার হাজার টাকা।
ফিক্স চার হাজার টাকা পড়বে। আর নরের চোখে একটু ইয়ে দেখা যাচ্ছে, এটা কি কোনো প্রবলেম?
না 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 এইটাই যে নর দিয়ে রিসেন্ট মানে অনেক নর রাখা দেখছো আমার এক খাঁচা, হ্যাঁ হ্যাঁ ওটা প্রবলেম হয়েছিল, দেখো যে সেরে গেছে, যদি থাকতো চোখে পানি থাকতো, হ্যাঁ সমস্যা ঠোকাঠুকি করার কারণে।
মানে এক খাঁচে অনেক নর রাখা এই কারণে আর কি। হ্যাঁ, মানে ঠোকাঠুকি করছে আর কি, এইটাই তো।
হ্যাঁ
তাহলে এটা কি চার হাজার টাকা হলে আর কি আমরা অডিয়েন্সদেরকে দিতে পারতেছি?
হ্যাঁ হ্যাঁ এবং মাদিটা নরটা দুইটাই খুব এক্সেলেন্ট কোয়ালিটির কবুতর,
ভাই এই জোড়া কি কবুতর?
এই দুইটাই ছোট মধ্যে। অনেকে আছে যে গলা লাল গলা লাল যেমন দেখাইলাম চায়, ওরকম ছোট মধ্যে ছোট মধ্যে র চায়, হ্যাঁ। এবং মাদিটার ওই যে ঘাড় কাঁপে, ছোট মধ্যের একটা বৈশিষ্ট্য কিন্তু ঘাড় কাঁপে, হ্যাঁ।
ঘাড় কাঁপে না। এই এইটা হচ্ছে কি ছোট মদ্দা ব্লাড লাইনের, মানে র ব্লাড লাইনের এক জোড়া কবুতর।
একজন র ব্লাড লাইন এবং নটটা খুবই হাই গ্রেড, খুবই হাই গ্রেড, হ্যাঁ।
এই যে ঘাড় টানতেছে পিছনের দিকে দেখ,
না এই সামনেরটা নর, হ্যাঁ ছোটটা নর। আর মাদিটার বাচ্চা আহ সাড়ে পাঁচ ছয় ঘন্টা উড়ানো আছে,
সাড়ে পাঁচ ছয় ঘন্টা মাদিটার বাচ্চা উড়ানো আছে।
উড়ানো আছে, উড়ানো আছে
আর এই কবুতর গুলো তো দেখতেছি চোখ একদম সাদা ধরনের,
একেবারে সাথে। আমি যদি তোমাকে নরের চোখটা দেখাই তাহলে বুঝতে পারবা। ছোট মদ্দার খুব উপরের গ্রেডের কবুতর নরটা,
একদম সাদা ধরনের না?
একদম সাদা। বাজিও খুব মারাত্মক আসে। হ্যাঁ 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 ছোট মধ্যে গলায় লাল সবকিছুরই বাজি আসে।
এগুলোরও বাজি আছে মাশাআল্লাহ ভালো, সবগুলোরই বাজি আসবে। দেখেন কবুতর জোড়াটা আপনারা রিভার্স দেখে নেন। এই পেয়ারটা কেমন কি প্রাইস চাচ্ছেন ভাই?
এই প্যাডটাও ফিক্স চার হাজার, চার হাজার টাকা।
ফিক্স চার হাজার টাকা। হ্যাঁ, এই জোড়া কি কবুতর দেখতেছি আমরা?
এটা ছোট মদ্দার একটা নর, হ্যাঁ একেবারে মানে ডাইরেক্ট বাচ্চার বাচ্চা, ডাইরেক্ট, হ্যাঁ যে মূল যে ডাইরেক্ট বাচ্চা ছোট মদ্দা তার বাচ্চা, হ্যাঁ।
ডাইরেক্ট বাচ্চার বাচ্চা,
আর মাদিটা হলো ইন্ডিয়ান সেট যেটাকে বলে, হ্যাঁ যে কালপোড়া ইন্ডিয়ান সেট, ছোট মদ্দার সাথে খুবই ভালো সেট হয়, এই ইন্ডিয়ান সেটের একটা মাদি বাচ্চা।
এটা মাদিনা ইন্ডিয়ান সেটের।
হ্যাঁ মাদি, হ্যাঁ
এইগুলোর বাচ্চা কেমন কি ফ্লাই করবে?
অনায়াসে সাত আট ঘন্টা ফ্লাই করবে টাইম এগুলো, হ্যাঁ অনায়াসে।
অনায়াসে সাত আট ঘন্টা ফ্লাই করবে।
তবে এই তীব্র গরমে না, এখন যেমন খুলনায় মানে প্রচন্ড হাই টেম্পারেচার চলতেছে এরকম, হ্যাঁ হ্যাঁ এটার মধ্যেও মোটামুটি একটা সম্মানজনক চার পাঁচ ঘন্টা ফ্লাই করে এরা এই গরমেও।
একচল্লিশ বিয়াল্লিশ যেমন খুলনায় চলতেছে। এই পেয়ারটা কেমন কি পড়তে পারে?
এটা যদি কেউ নেয় তিন হাজার টাকা রাখবো, তিন হাজার টাকা রাখবো।
তিন হাজার টাকা রাখতে পারবে। সুমিত ভাই, আমরা এখানে এক পেয়ার কবুতর দেখতেছি, এটা কি কবুতর?
এটা যে অনেকে মহীশূর বলে না, দেখো জেনুইন একটা মহীশূর, হ্যাঁ জেনুইন মহীশূর, হ্যাঁ, এবং বেশ পুরনো মাদিটা।
জেনুইন মহীশূর ব্লাড লাইনের না?
আর নটটা এই যে বেনারস কবুতর বলে, আমি বললাম যে লাল টাইপের বেনারস আছে, এই যে লাল টাইপের, হ্যাঁ
জি জি জি।
দেখো কবুতর দেখো।
মহীশূরের সাথে বেনারস আর কি সেট দেওয়া রয়েছে, সেটিং পেয়ার।
হ্যাঁ, এবং এটা সেটিং পেয়ার, এটা সেটিং, হ্যাঁ এটার বাচ্চা সাত ঘন্টার মতো ফ্লাই করানো।
আমরা তো জানি মহীশূর কবুতরেও খুব সুন্দর বাজি প্লাস ওড়া থাকে,
মহিষ, হ্যাঁ হ্যাঁ মহীশূর, বেনারস, golaylal, ছোট মধ্যে আমি যেগুলো পালি সবগুলোই বাজি বেস করা।
সবগুলোতে বাজি আছে।
হ্যাঁ বাজি।
এই কবুতর জোড়াটা কেমন কি ফ্লাই করবে?
এই কবুতরটা সাত ঘন্টা বাচ্চা উড়ানোই আছে।
উড়ানোই আছে সাত ঘন্টা।
হ্যাঁ সেটিং পেয়ার এবং সুন্দর বাজি আসে।
আচ্ছা, এই পেয়ারটা কেমন কি যাচ্ছে?
ফিক্সড তিন হাজার টাকা, ফিক্সড।
ফিক্সড তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে আর কি এই পেয়ারটা কেউ নিতে চায়। আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় মহীশূর বা সিঙ্গেল বেনারস,
সিঙ্গেল দিলে আসলে দায়ভারটা তা থাকবে। এই পেয়ারটা আসলে সেটিং পেয়ার, তো সেটিং পেয়ার এভাবে নষ্ট করার তো আসলে মানে হয় না। হ্যাঁ একদম সেটিং করা, অন্য যেগুলো দেখাইছি ওরকম কিন্তু সেটিং করা কম, এগুলো একদম সেটিং করা, বাচ্চা উড়ায় দেখা।
মানে এটা জানাশোনা একটা পেয়ার।
হ্যাঁ যার আসলে আমার কবুতর না, এটা নিয়ে আসা ছিল আমার। হ্যাঁ কবুতরটা সেটিং দেখে, কবুতরের পারফরমেন্স দেখে নিয়ে আসা ছিল। হ্যাঁ
এটা মহীশূর কবুতর, মহীশূরের চোখ এবং ডানার শেপটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর শেপ এবং গেটআপের মধ্যে এই কবুতরটা রয়েছে। সো চাইলে আপনারা এই দুইটা আর কি সেটিং পেয়ার এই জোড়া নিয়ে নিতে পারেন।
একদম সেটিং পেয়ার।
ভাই এই জোড়াটা কি কবুতর?
এটা গলা লাল একটা নর। হ্যাঁ এটা একেবারে অল্প বয়স্ক, আমার এই যে ডিরেক্ট কবুতর, ডিরেক্ট কবুতরটার বাচ্চা। হ্যাঁ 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 আমার ডিরেক্ট কবুতরটার বাচ্চা।
ডিরেক্ট কবুতরটার বাচ্চা না?
আর মাদিটা হলো ছোট মধ্য জেনারেশনের কবুতর।
আর মাদিটা ছোট মধ্যে জেনারেশনের কবুতর না? এই জোড়াটা কেমন কি চাচ্ছেন?
এই জোড়াটা যদি কেউ নেয় ফিক্স চার হাজার টাকা।
ফিক্সড চার হাজার টাকা পড়বে।
কবুতর দুইটা মানে মারাত্মক কবুতর। হ্যাঁ এবং নরের অনেক টেম্পার, মাদিরও অনেক টেম্পার।
সুমিত ভাই, এখানে যে কয় পিস কবুতর আমরা দেখতেছি এগুলা কি কি জাতের কবুতর আছে এখানে?
এখানে ডিরেক্ট দুইটা গলা লাল মদ্দা আর ডিরেক্ট একটা ছোট মদ্দা মদ্দা। হ্যাঁ এগুলো ডিরেক্ট। অনেকে এই যে তোমার আগের ভিডিওতে হয়তো বা দেখে নাই ঠিক করে, যে আমি যে কবুতরগুলো পাইলাম, যেগুলো দেখাইলাম কোত্থেকে পাইলাম।
জি,
হুম এটা তো আসলে আমি যে বলতেছি ডিরেক্ট বাচ্চার বাচ্চা কোথা থেকে আসলো আমার কাছে, এই যেগুলো সব ডিরেক্ট কবুতর। একটা দুইটা, দুইটা ডিরেক্ট নর। হ্যাঁ এই যে ঠোঁট বেঁকা নরটা, এই যে একটা
মানে ডিরেক্ট বলতে আপনারা এগুলা কোথা থেকে সংগ্রহ করা?
জাকির মামা থেকে, জাকির মামা,
ডাইরেক্ট জাকির মামার কাছ থেকে সংগ্রহ করা না? এইগুলোরই বাচ্চার বাচ্চা আমরা আর কি, মানে এইগুলোর মানে ডিরেক্ট বাচ্চা এর বাচ্চা আর কি, এইগুলোই তো একই ব্লাড লাইন আপনার কাছে।
এগুলো সব লাখের উপর প্রাইস। বাচ্চার বাচ্চা তার বাচ্চা, হ্যাঁ এগুলো এগুলো দেখলা, হ্যাঁ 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 এগুলোই সব একই ব্লাড লাইনের কবুতর। যেগুলো দেখলা সবই এদেরই বাচ্চা কাচ্চা। হ্যাঁ এবং এগুলো জাকির মামার থেকে লাখের উপরে কালেক্ট করা। এবং খুবই মানে মারাত্মক কবুতর। এবং ডিরেক্ট কবুতর আহ পুরোনো সেটের যেগুলা প্রথম সেটের, এগুলো আসলে মারাত্মক কবুতর। হ্যাঁ আল্লাহ জাকির মামারে দিছে, তার থেকেই কালেক্ট করা হয়। ছোট মদ্দা একটা মদ্দা।
এই যে এইখানে যে কয়টা কবুতর আছে এইগুলো কি সেল হবে?
না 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 না, এগুলো আমার গাছ কবুতর, এবং এগুলা বললাম না যে গলা লাল নর দুইটা লাখের উপরে কেনা।
এগুলো সেল হবে না।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই জন্য এগুলো সেল হবে না, এগুলো জাস্ট আর কি দর্শকদেরকে দেখানোর জন্য।
না, এগুলো আমি বাচ্চা কাচ্চাও তেমন করি না, খুব রেয়ার বাচ্চা কাচ্চা। হ্যাঁ, আমি তোমার আগের ভিডিওতে বলছি, আসছো যখন দেখাইছি বলছি যে আমি বাচ্চা কাচ্চা ওদের প্রেশারই দেই না, আমি আছে থাকুক আর কি।
তো ভিউয়ার্স, ভাইয়ের যে কবুতরগুলো আমরা দেখানোর চেষ্টা করলাম, যদি আপনারা চান তাহলে কালেক্ট করে নিতে পারেন, আর দেশের যে কোনো জায়গা থেকে আপনারা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, আমরা যে কবুতরগুলো দেখালাম ম্যাক্সিমাম কিন্তু সেল হবে, আর আপনারা ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। আর যদি কখনো বাই চান্স কন্ট্যাক্ট না হতে পারে তাহলে ভাইয়ের হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আর তাও যদি সম্ভব না হয় তাহলে আমার নাম্বারটা আপনাদের ম্যাক্সিমাম সবারই জানা আছে যে zero one nine one nine nine eight two eight four nine আমার একটাই নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি ভাইয়ের আর কি যেই পরিস্থিতি আর কি সেই সময় আর কি জেনে নিতে পারেন।
কারণ আমি তো ব্যবসা করি, আমি সবসময় খুলনায় থাকি না, ঢাকা খুলনা ঢাকা খুলনার মধ্যে থাকি।
জি, আপনাকে কি দর্শকরা যখন যদি ফোন দেয় তাহলে কয়টা থেকে কয়টার মধ্যে ফোন দিলে আপনার জন্য সুবিধা হয়?
এটা সকাল নয়টার থেকে শুরু করে রাত দশটা এগারোটা পর্যন্ত আমাকে অ্যাক্টিভ পাবে। তবে আমি সবসময় যদি না রিচেবল হই আমাকে হোয়াটসঅ্যাপে করবে, হোয়াটসঅ্যাপ করে দিবে, আমার ইমো নাই, হ্যাঁ হোয়াটসঅ্যাপ করবে। যদি তাও সম্ভব না হয় আমি ব্যস্ত থাকি, তাহলে তোমার সাথে কন্ট্যাক্ট করলে মোটামুটি তুমি একটু সহযোগিতা করো। আর অনেক ক্ষেত্রে অনেকেই ডিরেক্ট কবুতরগুলো কেনার জন্য নানান ধরনের প্রস্তাব বা প্রলোভন দেখে, এটা করবেন না, ঠিক আছে? কারণ ফাহিম আমাকে পার্সোনালি চিনে, আমি আসলে কবুতর ব্যাপারী না, হ্যাঁ আমি কবুতর, আমার অন্যান্য ব্যবসা আছে, আসলে টাকার প্রলোভন দেখায় এই সমস্ত কবুতর চাবেন না। হ্যাঁ, এই কবুতর, এই যে তিনটা কবুতর, অনেক সময় অনেকে তোমার ভিডিও দেখে ফোন দিচ্ছে যে ভাই ডিরেক্ট কবুতর দেন। ডিরেক্ট কবুতর লাগলে এই জাকির মামার কাছে আছে, আরো অনেকের কাছে আছে, জাকির মামার কাছে মূল কবুতরই তো আছে, সেখানে যোগাযোগ করেন। এগুলো আমার খুব শখের কবুতর, শখ করে আমি কবুতর পালি, এগুলো চাবেন না দয়া করে। হ্যাঁ
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাইয়া, অনেকে তো আপনার আর কি ব্রিডিং সেটআপের কবুতর দেখতে চায়, এই জন্য আজকে তো যেগুলো সেলের জন্য সেইগুলো দেখালাম ম্যাক্সিমাম।
হুম
ব্রিডিং রুমের কি এক দুই পেয়ার দেখাতে পারবেন?
ব্রিডিং পুরা রুমই দেখাচ্ছি, তবে আসলে এখান থেকে দেওয়ার মতো নাই, হ্যাঁ বিক্রি করার মতো নাই আসলে। হ্যাঁ তুমি বলো।
যদি কেউ বাচ্চা নিতে চায় তাহলে কি সম্ভব?
হ্যাঁ বাচ্চা তো দেখাইলাম, আরো দেখাবো, এবার তুমি একটু বলো।
মানে ব্রিডিং রুম আপনার যেগুলো আছে সেখানে যে এখন যেগুলো ব্রিডিং এ আছে এগুলোর যদি সামনে কেউ বাচ্চা আর কি নিতে চায় এখন বুকিং দেয় তাহলে কি?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা তো তোমার ভিডিও দেখে অনেকে নিছেও, হ্যাঁ বাচ্চা নিছেও, নিবে, সমস্যা নেই। যে বাচ্চা দেখাইলাম, আরো বাচ্চা রেডি হচ্ছে, তোমাকে দেখাচ্ছি আমি, চলো।
আর ভাই একটা কথা, যে আমাদের অডিয়েন্সের অনেকের রিকোয়েস্ট আছে যে আপনার ব্রিডিং সেটআপে এখন যেগুলো দেয়া আছে সেখান থেকে যদি একটা পেয়ার আর কি সেলের জন্য যদি দেখাতে পারতেন।
আসলে আহ, আচ্ছা ঠিক আছে, একটা পেয়ারই দেখাবো, একটা পেয়ার। হ্যাঁ
ঠিক আছে ভাই, এই যে এই পেয়ার গুলো আর কি আপনার এখন তো এইগুলো ব্রিডিং এ দেয়া আছে।
এগুলো সব ব্রিডিং, যেমন এটা ছোট মদ্দা নাকটানা দেওয়া আছে, হ্যাঁ তারপরে golaylal বেনারস, এই এটা ছোট মদ্দা golaylal, হ্যাঁ এটা আছে ভোচাল আর নেপাল, হ্যাঁ
এটা কি জোড়া ভাইয়া?
কোনটা?
এই জোড়াটা এই যে
এইটা হলো জাকির মামার চোখ হলুদ, হ্যাঁ, আর ছোট মদ্দা, হ্যাঁ। তারপরে এটা আছে নাক টানা আর বুড়ো মদ্দা জেনারেশনের। এখানে আছে তোমার চট আর চোখ গলায় লাল, হ্যাঁ। এইটা হলো জাকির মামার চোখ হলুদ আর গলায় লাল। হ্যাঁ, এইটা হলো যে তোমাকে আগে বলছিলাম ওই যে আমি যে মাদিটা উড়াইতাম সারাদিন দুই তিন দিন টানা উঠছে, এই মাদি আর ওই চট দিয়ে সেট করা। উপরে আছে গলা লাল আর তোমার খয়ে বেনারস।
মানে এইগুলোর দিয়ে আপনার দেখালেন, এগুলো এখন আর কি ব্রিডিং আছে।
এগুলো আমার, হ্যাঁ হ্যাঁ এগুলো,
আর এইগুলো থেকে যদি কেউ বাচ্চা নিতে চায় তাহলে তো দেওয়া যাবে।
হ্যাঁ বাচ্চা নিতে চাইলে বাচ্চা দেওয়া যাবে।
ব্যাস, সেলের জন্য যে পেয়ারটা কি দেখাবেন ওইটা একটু দেখাতে চাই।
আচ্ছা, এটা আসলে অনেকে মানে হাই কোয়ালিটির কবুতর, হ্যাঁ কবুতরটা এই যে মাদি, মাদির সেটিং এবং কবুতরের বাচ্চা সাত আট ঘন্টা উড়ানো আছে, উড়ানো আছে এই কবুতরটা।
বর্তমানে সেটিং এ আছে এই পেয়ারটা, সাত আট ঘন্টা উড়ানো আছে।
আসলে এটা তোমার অডিয়েন্সের রিকোয়েস্ট, হ্যাঁ, সেই হিসাবে একটা পেয়ার আমার ওই সেট হয়ে হয়ে গেছে। এরকম অনেক পেয়ারই আলাদা করা আছে, তবে এই পেয়ারটা আসলে আমার খুব দারুণ বাজি আসে, হ্যাঁ, এই জন্য আমি সেটিং করে রাখছি। যদি
এটাতে এখন আর কি বাচ্চা খাওয়াচ্ছে, যে মুখে দাগ দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 বাচ্চা আছে, ছোট দুইটা বাচ্চা আছে অলরেডি বুক, মানে যে নিছিল আগে উনি রাখতে পারে নাই, আবার বুকিং দিছে বাচ্চা দুইটা, হ্যাঁ
জি জি, আচ্ছা, মানে এই দুইটা বাচ্চা সেল হয়ে গেছে আর কি।
Already sold.
তাহলে এই পেয়ারটা যদি কেউ নিতে চায় তাহলে এই পেয়ারটার প্রাইসটা কেমন পড়বে?
এই পেয়ারটা যদি কেউ নেয় সেক্ষেত্রে কত বলবো বলো, এত ভালো কবুতর ছয় হাজার টাকা ফিক্সড, হ্যাঁ ছয় হাজার টাকা ফিক্সড।
ছয় হাজার টাকা ফিক্স।
এটা আসলে এইরকম মূল্যে কেউ কবুতর দিবে না এইসব কবুতর। আর আমাকে সময় দিতে হবে তো আবার পাঁচ সাত দিন লাগবে বাচ্চারা রেডি হইতে। বাচ্চা রেডি হওয়ার পরে, কারণ যাকে সেও বুক বুকিং করছে, হ্যাঁ ওইটাও আমার দায়িত্ব। বাচ্চা বুকিং হয়েছে যেহেতু, ওটা কমপ্লিট হওয়ার পর আমি দিতে পারবো পেয়ারটা, পাঁচ সাত দিন লাগবে হয়তো যদি কেউ নেয়।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
হ্যাঁ
ভাই এখানে চারটা বাচ্চা কবুতর আর কি দেখতে পাচ্ছি আমরা, এই চারটা কিসের বাচ্চা?
এই চারটা এখানে আহ তিনটা, আহ দুইটা আছে গলা লাল, হ্যাঁ একটা আছে বেনারস আর গলা লাল দিয়ে করা, একটা আছে চোখ হলুদ দিয়ে করা, হ্যাঁ হ্যাঁ চোখ হলুদ ছোট মধ্যে দিয়ে।
হুম, একটা আছে চোখ হলুদ দিয়ে করা। আচ্ছা, golaylal দিয়ে করা কোনটা?
এখানে এই দুইটা গলা লাল, এই একটা,
আর এই একটা, এই দুইটা, এই দুটাই তো জোড়া না?
দুইটা গলা লাল, হ্যাঁ
এই জোড়াটা আর এই জোড়াটা সব কি একসাথেই সেল হবে নাকি আলাদা আলাদা কেউ যদি এক এক জোড়া করে নিতে চায় তাও দেওয়া সম্ভব?
এটা আমি চারটা বাচ্চা যে কোনো একজনকে দিলে ভালো হয়। হ্যাঁ এখানে আসলে এই যে অনেকের তো বাজেট কম থাকে, বাজেট কম থাকে, অনেক হাই কোয়ালিটির কবুতরগুলাই প্যারেন্টস হলে দেখা গেল দাম বেড়ে যায়, হ্যাঁ সেই ক্ষেত্রে বাচ্চা অনেকে যে জোর মিলায় ছোটবেলা থেকে মেল ফিমেল আলাদা করে দুই জাত মিলায় করানো থাকে, ওইভাবে করানো।
জি জি,
হ্যাঁ যেমন এই এই নটটা, এই নটটার সাথে এই ফিমেলটা পেয়ারিং করা হবে, এই যে এটা একটা পেয়ার, হ্যাঁ আবার গলা লাল দিয়ে এই যে একটা পেয়ার, এই যে চোখ হলুদ দিয়ে, হ্যাঁ হ্যাঁ
ওইটার সাথে ওইটা পেয়ার, একটা পেয়ার।
এই চারটা যদি কেউ একসাথে নিতে চায় কেমন কি প্রাইস পড়বে?
হ্যাঁ, এটা আমি একসাথেই দিব। হ্যাঁ, চারটা বাচ্চা একসাথেই নিলে ভালো হয় আর কি।
মানে চারটা একসাথেই দেওয়া যাবে,
এই চারটা বাচ্চা মানে যে জোড়াই নিক দুই হাজার করে পেয়ার পড়বে।
দুই হাজার টাকা করে পেয়ার পড়বে।
হ্যাঁ, আর চারটা একসাথে নিলে হয়তো বা কিছুটা কনসিডার করা যাবে।
চারটা একসাথে নিলে কিছুটা কনসিডার করা সম্ভব। তো ভিউয়ার্স, এই যে ভাইয়ের কাছে কিন্তু আমরা ম্যাক্সিমাম সবসময়ই রানিং এবং অ্যাডাল্ট পেয়ার দেখছি। এই আজকে বাচ্চা কিছু দেখানোর চেষ্টা করলাম। এই বাচ্চাগুলো যদি কেউ আপনারা চান তাহলে এইগুলো আর কি নিয়ে নিতে পারেন। ভাই, আপনার যে কবুতরগুলো আমরা এতক্ষণ দেখলাম, যদি কেউ নিতে চায় তাহলে তো পাঠায় দেওয়া সম্ভব।
হ্যাঁ, যেখানে যে পরিবহন যায় সে পর্যন্ত এই সার্ভিসটা দেওয়া সম্ভব।
আচ্ছা, আপনার হচ্ছে গিয়ে কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু বলে দেন,
Zero one seven four zero six eight one three double one.
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পাওয়া যাবে, তাই?
জি, আমাকে পাওয়া যাবে।
এটাই কি হোয়াটসঅ্যাপ আছে?
আমি সবসময় ব্যস্ত থাকি আর কি, রিচেবল না। যদি না থাকি তাহলে হোয়াটসঅ্যাপ করবেন। হ্যাঁ, আমার ইমো নাই, তাও না না ইমো নাই, হোয়াটসঅ্যাপ করতে পারেন।
ইমো নাই, হোয়াটসঅ্যাপ।
যদি তাও না সম্ভব হয় তাহলে তোমার সাথে যোগাযোগ করে দেবো। হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই।
জি।
ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।